ভেজিটেবল রাইস, আমার ছোট ছেলের নাস্তা, ছোট ছেলের খুব পছন্দ ভেজিটেবল রাইস, তাই অল্প করে একটু ভেজিটেবল রাইস করে দিলাম আর কি। তাওয়া চিকেন নাম দিলাম আমি, তাওয়া চিকেন আর কি, দেখি কি চিকেন হয়। ছোট ছেলের নাস্তা সন্ধ্যার, তার খুব পছন্দের ভেজিটেবল রাইস, চিকেন। তো এখন আর শর্টকাট করলাম, চিকেন ফ্রাই ট্রাই করতে ভালো লাগতেছে না, তাই দেখি কি চিকেন হয়, তাওয়া চিকেন না বটি বটি চিকেন, কি চিকেন, একটা চিকেন হইলেই হয় আর কি।